জাতীয় পতাকা নিয়ে আবির উড়িয়ে ব্যান্ড বাদ্যি বাজিয়ে বাম কংগ্রেসের বর্ণময় বিশাল মিছিলে nomination দাখিল। nomination দাখিল করলেন দক্ষিণ মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশাখান চৌধুরী। বাম কংগ্রেস নেতাকর্মীদের বিশাল মিছিল নিয়ে nomination দাখিলের পথে রওনা দিলেন উত্তর মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। এদিন তিনি পুরাতন মালদার শাহপুর থেকে মিছিল নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে nomination দাখিল করতে যান। সঙ্গে রয়েছেন কংগ্রেসের স্টার ক্যাম্পেনার তথা মালদা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার।
মালদা উত্তর লোকসভা কেন্দ্রে বাম এবং কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে ইন্ডিয়া জোটের প্রার্থী মুস্তাক আলম আমরা nomination দাখিল করছি, তাই ডিএম অফিস ক্যাম্পাসে আমরা পোস্ট করছি।
কি মানে আপনার প্রতিপক্ষকে?
প্রতিপক্ষ অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করছে, লড়াই হবে বিজেপির, কারণ দিল্লিতে বিজেপি, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে দিয়ে ভারতবর্ষের বিরোধী দলকে, মুখ্যমন্ত্রীদেরকে জেলে ঢোকাচ্ছে, লড়াই তাদের সাথে হবে। তৃণমূলও প্রার্থী দিয়েছে, কিন্তু এই ভোটটা দিল্লির ভোট, 42টা আসনে লড়ে তো আর দিল্লি দখল করা যায় না।
এইটার জন্য ঢেকে যাচ্ছে।
এবং ইন্ডিয়া জোটে তারাও ছিলেন, যে কোনো কারণে হোক না কেন মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হচ্ছে, হয়তো তারই অপস্থিতি সঙ্গত হতে পারে, সেটা তাদের ব্যাপার। আমাদের দিল্লির যে একটা বিজেপি সরকার, যারা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করছে, সংবিধানকে ধ্বংস করছে, সেকুলারিজম ওয়ার্ডকে আজকে ভুলুণ্ঠিত, আজকে ভারতবর্ষের বিচার বিভাগ আক্রান্ত, তারই বিরুদ্ধে আমাদের লড়াই। রাহুল গান্ধী 9 মাস ধরে ভারতবর্ষের আনাচে কানাচে 6 মাস পদযাত্রা আর 3 মাস ন্যায়যাত্রা করে ঐক্যবদ্ধ করেছে মানুষ, যে আমাদের যতই আন্ধি তুফান যতই আসুক না কেন ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই করব, এবং যারা জুমলা প্রধানমন্ত্রী নির্বাচনের প্রাককালে বলে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, মানুষকে ঐক্যবদ্ধ করে এই লড়াইয়ে ইন্ডিয়া জোট জিতবে, তো কোনো সন্দেহ নেই।
লড়াই কতটা কঠিন? লড়াই কতটা কঠিন? এই অবস্থা থেকে লড়াই কত কঠিন?
ভোটের সময় প্রতিশ্রুতি হচ্ছে কি, এরা যে দাঙ্গা রাজনীতি করছে, বিজেপি গভর্নমেন্ট মানুষকে মারছে, মণিপুরের মাটিতে মহিলাদেরকে আজকে ধর্ষণ করে প্রকাশ্যে উলঙ্গ করে আজকে গিয়ে তারা মিছিল করাচ্ছে, প্রধানমন্ত্রী 8 মাসের পরে সেখানে যাওয়ার প্রয়োজন মনে করছেন না, না ওখানকার মুখ্যমন্ত্রী বিজেপির আছে তাকে স্যাক করছেন। উনি বলছিলেন বেটি পড়াও বেটি বাঁচাও, কিন্তু এটা বেটি জ্বালাওর স্লোগানে পরিণত হচ্ছে।
ইস্যুগুলো
তৃণমূল দুর্নীতি, তৃণমূল এখানে এই লড়াই তৃণমূল নাই ময়দানে, কেন এটা দিল্লির ভোট আছে। 2021 সালে বাংলার মানুষ যেরকম এনআরসি ইস্যুতে বলে ছিল বাংলার মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা, এবারে রাহুল গান্ধীর প্রতি দিল্লির মানুষের আস্থা, বাংলার কাছে না।
প্রতিপক্ষকে প্রতিপক্ষ দক্ষিণ মালদায়
দেখো, আমি বারবার বলেছি যে আমরা কাউকে ছোট নাই, কারণ যে পার্টি এক ভোটও টানতে পারে সেও আমাদের কম্পিটিশন। কিন্তু শেষ মুহূর্তে আমাদের যত অ্যানালিসিস আছে, আমাদের বিজেপির সঙ্গে লড়াই হবে। এটা যতটুকু আমরা বুঝতে পারছি ঘুরতে ঘুরতে গোটা 7 বিধানসভা ঘোরার পরে এটা আমরা বুঝতে পারছি।
বলছি গোটা টাউনটা তো কভার করলেন, কেমন সাড়া পেলেন মানুষের?
তারা খুবই ভালো, কি বলবো, মানে আমাদের এটা তো nomination মিছিল, এমনি তো একটা মিছিল, শুধু নমিনেশনের জন্য এত লোক এসছে মিছিলে, আর এত লোক সামনে এসছে দোকান থেকে, মানে কাজের দিন আজকে সোমবার, তবু এত লোক সামনে এসছে মিছিলদের দেখতে, লোকদের ভালোবাসা, লোকদের বেস্ট উইশেস আমরা পেয়েছি, খুব ভালো লাগছে।
কোন ইস্যুতে ভোট চাইছেন দাদা?
ইস্যু দেখুন, ইস্যু হচ্ছে অনেক ইস্যু আছে মালদা, গঙ্গা ভাঙন, শ্রমিক বিরোধীদের সমস্যা, তারপরে আমাদের রাস্তাঘাট। দেখো বিষয় হচ্ছে, কিন্তু ওর থেকে বড় ইস্যু হচ্ছে আর একটা ইস্যু, সেটা হচ্ছে আমাদের দেশে যদি শান্তি না থাকে, যদি মিল না থাকে, যদি বিভেদ সৃষ্টি চলে, আর যদি এরকম সরকাররা যদি এর পিছনে থাকে, তাহলে আমাদের উন্নয়ন কি করে চলবে? আজকাল মানুষরা শুধু যদি মসজিদ আর মন্দিরে ইনগ্রস হয়ে যায়, যদি ওটা নিয়ে টিভি স্টেশন 24 ঘন্টা চালায়, তো এই ভাষাটা যে সিপিএম এর ভাষা, বামফ্রন্ট আর কংগ্রেসের ভাষা যে হচ্ছে উন্নয়ন এবং সেবা, সেই ভাষাটা কোথায় যাবে, সে চিন্তা কোথায় যাবে? মানুষের মাথা অন্য জায়গাতে চলে যাচ্ছে। তো আমরা বলতে এসেছি, আমরা হচ্ছে কংগ্রেস এবং আমাদের জোট পার্টি বামফ্রন্ট, আমরা যে শিক্ষা পেয়েছি, আমরা শিক্ষা পেয়েছি 24 ঘন্টা সেবা করতে গরিব লোকদের এবং উন্নয়ন করতে, এটা আমাদের কাজ। আমরা ওই ভাষাটা ফেরত নিয়ে আসতে চাইছি মালদাতে, আমরা ওই কাজটা ফেরত নিয়ে আসতে চাইছি।
বলছি বিজেপি আর তৃণমূলের কাছে কি টাকাতে পেরে উঠছেন না? ওদের এত টাকা, টাকা দিয়ে ভোট হয় না।
শোনেন, টাকা যত থাকে আপনি মানুষের ভালোবাসা কিনতে পারবেন না, আমি বলছি কিনতে পারবেন।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আশাবাদী আমাদের পুরো যে আমাদের জোট জিতবে।
বলছি সাথে প্রতিবার ভাঙনকে প্রতিটা লিডার ক্যান্ডিডেট ভাঙনকে ইস্যু করে, এবার আপনারা তো এজেন্ডার মধ্যে ভাঙন ইস্যু, কিন্তু আলটিমেটলি কোনো কিছু সলভ হয় না।
শুনুন, যত ভাঙনের কাজ করেছেন কংগ্রেস করেছে, বরকত গনি খান সাহেব শুরু থেকে, তারপরে ডালবাবু 300 কোটি এনেছেন, সব জায়গাতে মালদা ভূতনি থেকে ফারাক্কা থেকে মোথাবাড়ি ডালবাবু করেছেন, আমাদের ইউপিএ সরকার করেছেন। ইউপিএ সরকার আমাদের বামফ্রন্ট বন্ধুরা ছিল, ওখানে পলিসি ছিল যে 40 কিলোমিটার আপস্ট্রিম ফারাক্কা থেকে 80 কিলোমিটার ডাউনস্ট্রিম ফারাক্কা থেকে, সেটা বিজেপি বন্ধ করেছে। বিজেপি কোনো কাজ করেনি 2014 সালের পরে। আর টিএমসি এর কাজ, ভাঙনের কাজ হচ্ছে বস্তাগুলো, ওই মাটির বস্তা, মাটির বস্তা কোনো কাজ হয় না, ওটা খালি কাটমানি কন্ট্রাক্টররা পায়, কন্ট্রাক্টরদেরকে দিতে হয়। কন্ট্রাক্টররা বলেছে কিছুদিন আগে, আমার বলার নয়, কন্ট্রাক্টররা নিজে বলছে, যারা বালি সাপ্লাই দেয়, বালির বস্তা সাপ্লাই দেয়, ওরা বলছে যে কাটমানি দিতে হচ্ছে।
দাদা, মানুষের কেমন সাড়া পাচ্ছেন দাদা?
আমাদের স্যার খুবই ভালো, আজকে যে বিয়ন্ড এক্সপেকটেশন, এত ভালো মানুষ দেখতে আসছে আমাদেরকে, বাড়ি থেকে, মানে বাড়ি থেকে, দোকান থেকে সবাই সামনে আসছে, আমাদের সুযোগ খুবই ভালো।
আচ্ছা, আপনি মানুষ ভোট দেবে কেন?
শোনেন, আমি বারবার বলছি, মানুষ দিবে, কারণ আমরা সত্যিকার লোক, আমরা এসছি সেবা করতে, উন্নয়ন করতে। আজকাল যেগুলো পার্টিরা আসছে তারা সেবা উন্নয়ন করতে আসেনি, তারা লুট করতে এসছেন এক বা দুই, বিভেদ সৃষ্টি করতে এসছে। এটা মানুষ বুঝে গেছে।
Bureau news, Bangla Times.